আজকের ভিডিওটা আঙ্গো পাড়ার মানুষের জন্তে, সব মানুষের জন্য না, কিছু মানুষের জন্তে যারা আমারে খারাপ পায়। তো ভিডিওটা ফুল দেখো, দেখে নিয়ে আমার আমি কিছু কথার অ্যান্সার আজকে দিবার আইছি তাগো। তো কয় যে অতি নিশ্চয় অন্য কোনো কাম করে, নইলে ও এত টাকা কোনো পায়। তো তগো আমি কইতেছি আমি এমন কি করলাম যে তগো দেখে মনে হইতেছে এত টাকা কোনে কামাই করি। আমি না বড় দামি গাড়ি কিনছি, না মাটি কিনছি, না বাড়ি কিনছি, না আইফোন কিনছি, কি কইরা আমি তোরা বুঝলি যে আমি এত টাকা কোনে পাই? কি করলাম আমি? ফেসবুকে তিন লাখ ফলোয়ার্স আমার, আর মাসে তিরিশ হাজার বিশ হাজার কামাই করা এটা একবারে স্বাভাবিক কথা। এটা সবাই জানে, যারা ফেসবুক থেকে আর্নিং করে তারা জানে যে মাসে তিরিশ হাজার বা বিশ হাজার কামানি একবারে নর্মাল, যাগো তিন লাখ ফলোয়ার্স আছে। আরে আমি এই বিশ তিরিশ হাজার টাকা যে মাসে কামাই করি, এটা আমি ভিডিও বানাইও কই সবে ঠিক হই, যে হোস করে কত টাকা পাও ভিডিও বানাই, আমি কই বিশ তিরিশ হাজার পাই, আমি না করি না কোনো সময়। তো যে বিশ তিরিশ হাজার টাকা পাই ওটি দিয়ে আমি শপিং করি বা নিজে খরচা করি, কাপড় চোপড় কিনে এগুলো করে আমার শেষ হয়ে যায়। তাছাড়া তো আমি কিছু করি নাই যে এই কিছু মাদার সুতের আসুদায় যে অতি এত টাকা পায় কোনো, ও নিশ্চয় কোনো দুই নম্বরই বিজনেস করে। আরে দুই নম্বরই বিজনেস যদি করছি কোনো প্রমাণ দেখাই দে না। হ্যাঁ, প্রমাণ ছাড়া কথা কসকে তোকে তো স্যান্ডেল দা বাইরে নির কাম। আজকে যেটা রাগ উঠছে মানুষের এই কথাটা হই না, মানে আমি এই ভিডিওটা বানাইতাম না, আমার সহ্য হয় নাই। মানুষের ভিডিও ছাড়লে ফটো ছাড়লে কেউ খারাপ হয় না, যে সুমকে নিহি আমার ইজ্জত নিয়ে কেউ কথা কয় সে সময় আমার সহ্য হয় না। আমি আঙ্গ পাড়ার একটা মানুষের নগে চলি না, কথাও কই না, আর কোনো সেরি পুলানের নগে আমি চলি না। আর এই জন্যই আমি চলি না যে কেরা আবার কব যে সানির নগে থাইকে আমার মেয়ে খারাপ হয়েছে, সেজন্য আমি কেরোর নগে চলি না, আমি একলাই চলি। কিন্তু যে মাগিরা নিহি কস যে আমি দুই নম্বরে কাম করি, সেই মাগিকে কইতেছি তোকে কি নগে নিয়ে গেছিলাম তোরা দেখছত? হ্যাঁ দেখছত দিকে বান তোরা কইতেছত ওইসব কথা। তোকে তো জুতাতে বাইরে মু বাইতে যাই, ওটা তো একশো বাড়ি ওয়েট কর, খুব শিগগিরই তোকে বাইতে যাই জুতাতে বাইরে, প্রমাণ যদি না দেহে আরস, বুঝছত? মানুষ একটা কথা কওয়ার আগে কমসে কম দশ বার করে ভাবিস যে এই মানুষটার চাইলে যাইরা দেখে নই মানুষটা কিবে। কেউ ফেসবুকে ভিডিও বানাইলে ফটো ছাড়লে খারাপ হয় না, মানুষ যারা ফেসবুকে আহে নাই, ভিডিও বানায় নাই, জাগুন ফেসবুকে কোনো নাম গুন্ধই নাই, তারা তলে তলে কি গুণে করতেছে হিন্নার খোঁজ নাই। আর ওই যে আমারটা দেখো তোমরা আগে আগে, কারণ ওই যে আমি ভিডিও বানাই সেই জন্য আমার আগে আগে কই হারস, তাই না? তখন তো একদিন না একদিন আমি ধরমু, তোকে বাইতে যাই তাও ধইরা নিয়ে তোকে জুতাতে বাইরে আমু। একজন রে কওয়ার আগে একশো বার ভাবিস, আমি কোনোদিন কেউ রে কোনোদিন খারাপ কই না, কারণ যে যে ফেলে চললে ভালো পাই চলুক গে। কিন্তু আমার ভিডিও বানাই হেড়ে না কেউ খারাপ কয়, হেড়া তাও আমি মাইনে নেই যে ভিডিও বানাই ফটো তুলি ফটো হিন্না সারি হিন্না না খারাপ কয় কই গিয়ে, কিন্তু ইজ্জত নিয়ে যখন কেউ কথা কয় হিসুম তো তার সাইড দিব না আমি। তো আমারে কেউ কিছু করার আগে একশো বার ভাইবেন নিস। আর ভিডিওটা তোমরা সবাই শেয়ার করো, যারা আমার এইসব কথা কইছে তাদের কাছে পয়সা দাও, তারা জানি দেখে এই ভিডিওটা।